আল্লাহর হাবিবের মেরাজ সশরীরে হয় নাই এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চর্মচক্ষে আল্লাহকে দেখেননি।
মেরাজে কি আল্লাহ তাআলাকে দেখেছিলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তিনি দেখেছিলেন কিনা এ নিয়ে সাহাবীদের মধ্যেই মতপার্থক্য রয়েছে। বিশুদ্ধ মত হলো তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সরাসরি চর্মচক্ষু দিয়ে দেখেননি।
ওনারা বলছেন দেখেননি, আমরা বলি দেখেছি। এটাই হলো চূড়ান্ত কথা, দেখেছেন এটাই সত্য কথা। এর বিপরীতে যারা থাকবে তাদের বিরুদ্ধেই আমাদের অবস্থান নিতে হবে। এই জন্য এটা দুনিয়ার কোনো লৌকিক বিষয় না, এটা হলো ইহকাল পরকালের মঙ্গলের বিষয়। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমাদের সকলকে হকের মিশন নিয়ে এগিয়ে যেতে হবে। 2 নম্বর, এই যে শাবান মাসটা এসেছে, অনেক মানুষ দেখবেন যে 9টার পরেই মসজিদগুলো বন্ধ করে দিয়েছে এবং তারা ফতোয়া দিল যে এই শাবান মাসের হালুয়া রুটি খাওয়া এগুলো বেদাত, এগুলো খাওয়া যাবে না। অর্থাৎ কোনো না কোনো সুন্নিরা যে আদর্শগুলো লালন করে দলিলের ভিত্তিতে, এটার বিরুদ্ধে তারা অবস্থান নিবেই। আমাদের কি করতে হবে? ওরা যদি বলে যে হালুয়া রুটি খাওয়া যাবে না, আমাদেরকে বেশি করে আয়োজন করতে হবে। কথা কি সঠিক বলতেছি? হ্যাঁ, আমরা এটাকে ফরজ ওয়াজিব মনে করি না। এটা মুসলমানদের একটা সংস্কৃতি। ছোট ছোট ছেলেরাও বুঝে যে আজকে রাত্রে হয়তো বিশেষ একটা রাত, এই জন্য আমাদের একটা বিশেষ আয়োজন হয়েছে। এই সমস্ত বিষয়গুলো মুসলমানদের সংস্কৃতিতে ছিল বলেই আমাদের এই সমাজের প্রতি বছর বছর আমরা কিন্তু এই বিষয়গুলো অত্যন্ত আনন্দের সাথে সানন্দে এগুলো গ্রহণ করে গিয়েছি। যখনই এই কিছু কিছু ইউটিউব মৌলবী, ফেসবুক মুফতি আর গুগল মুফাসসিররা যখন এই ফতোয়া দেওয়া শুরু করলো, তখন কি করলো, এই প্রজন্মের কিছু মানুষ ইউটিউবের বক্তব্য শুনে তারা এই শবে বরাতের মসজিদের উদযাপন করে না। এই সমস্ত অনেক ছেলেরা তাদের ফলোয়ার হয়ে রাস্তাঘাটে বেহায়াপনার কনসার্টে নিমজ্জিত হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? ওই সমস্ত বেহায়াপনা থেকে দূরে রাখতে গেলে আমাদের ধর্মীয় যে সংস্কৃতিগুলো আছে, সামাজিক যে মূল্যবোধের সংস্কৃতিগুলো আছে, যেগুলো হারাম নয়, নাজায়েজ নয়, এগুলো আমাদেরকে ধরে রাখতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আজকের এই মাহফিলের কথাই যদি বলি, দেখেন এই মাহফিলগুলো নিয়েও কিন্তু এক ধরনের ষড়যন্ত্র চলছে। কেমন চলছে? এই দেশে আল্লাহর অলিগণ জঙ্গল পরিষ্কার করে মঙ্গল করেছেন, খানকা প্রতিষ্ঠা করেছেন, মসজিদ বানিয়েছেন এবং মাইক ছাড়া গ্রামে গ্রামে ঘুরে ঘুরে ওয়াজ করে করে মানুষদেরকে হেদায়েতের পথে এনেছেন। এক শ্রেণীর মানুষ এই জায়গাটাকে এখন নিজের ব্যক্তি স্বার্থের দুনিয়ার চেয়ারের জন্য ব্যবহার করে আল্লাহর অলিদের সেই পদচারণা জায়গাকে লুণ্ঠিত করার ষড়যন্ত্র মাঠে নেমেছে। কথা বলেন ঠিক কিনা? এখন আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে এই ধর্মের চেতনার মাহফিলগুলো বেশি বেশি দিনে রাত্রে চালিয়ে যেতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক?
আপনি যদি স্রেফ কোনো পলিটিক্স করতে চান, আপনি আলাদা মজলিস সাজিয়ে করুন। অনর্থক আপনি এই মানুষের মাইন্ডেড নিয়ে, মানুষের মাইন্ড নিয়ে, আবেগ নিয়ে খেলা করে মিসগাইড করবেন না। কারণ যারা ইসলামের কথা বলে, এই দেশের মধ্যে অনেক ইসলামের কথা বলে, কিন্তু তারা ইসলামের নামে অনেক অপব্যাখ্যা করে। যারা ধর্মের কথা বলে, এই ধর্মের নামে অধর্মের চর্চা করে, যেই অধর্মের ভিতরে রাহাজানি, গুম, হত্যা, মারামারি, এই সমস্ত কিছু নিহত। কিন্তু আমরা যারা নিহত, আমরা যারা হলো সুন্নাতুল জামাত আছি, আমরা বারবার এই বাংলাদেশে প্রমাণ করতে সক্ষম হয়েছি, এই বাংলাদেশ একটা মাত্র গোষ্ঠীর কাছে নিরাপদ, সেই গোষ্ঠীর নাম হলো আহলুস সুন্নাত ওয়াল জামাত।